ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
তাহলে পরিচয় করিয়ে দেই, উনি হচ্ছে আকাশ, ইরার বডিগার্ড আর আমার বড় ভাইয়ের মতো।
তোর মাথা ঠিক আছে? একটা বডিগার্ডকে নিজের ভাইয়ের পরিচয় দিচ্ছিস?
আমি এত কথা জানি না, আমি ওনাকে ভাই বলেই ডাকবো।
ঠিক আছে ডেকো। তোর মেহেদি শুকানো শেষ হলে এবার খেতে আয়। আর হ্যাঁ আকাশ, তুমি এসো।
ঠিক আছে আন্টি। ওনারা চলে গেল। আকাশ, তিথি আর তানু বসে বসে গল্প করতে লাগলো। এরই মধ্যে তিথি তানুকে বলে উঠল, তানু।
কি যাতা বলছিস এগুলো?
যা তা বলছি না, পছন্দ হলে বলতে পারিস।
না রে, এমন কাউকে এখনো পছন্দ হয়নি। আর এরকম হঠাৎ করে আমি কাউকে পছন্দ করতেও যাব না।
আরে থাক না, যখন নেই তখন আর বলে লাভ কি।
ঠিক বলেছেন ভাইয়া।
এভাবে তাদের মধ্যে কথাবার্তা চলছিল। এরই মধ্যে আকাশের ফোন বেজে উঠল। আকাশ ফোনটা হাতে নিয়ে দেখলো শাহজাহান চৌধুরী, মানে আকাশের আব্বু ফোন করেছিল। আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুই কেমন আছো?
এই তো আব্বু, ভালো আছি।
তোমাকে একটা কথা বলা দরকার ছিল, সেজন্য ফোন করলাম।
কি দরকার?
কালকে একটু অফিসে আসতে পারবে?
কেন আব্বু?
কালকে একটা বোর্ড মিটিং আছে, আর সেখানে তোমাকে থাকতে হবে। তবে বেশি সময় না, 1 ঘন্টা সময় দিলেই হবে।
ঠিক আছে আব্বু, আমি কাল সময় মতো চলে আসব।
আর হ্যাঁ, তোমার পিএ তানুকে আসতে হবে, আমি ওকে ফোন করে বলে দেব।
না থাক আব্বু, তানুকে ফোন করতে হবে না, মেয়েটা বিয়েতে আনন্দ করতে গেছে, আনন্দ করুক।
আচ্ছা ঠিক আছে, সময় করে চলে আসবে।
কথাটি বলে আব্বু ফোন রেখে দিল। এদিকে তানু বলে উঠল, বড় স্যার কেন ফোন করেছিল? কাল অফিসে কি যেন কাজ আছে, ওখানে সকালে যেতে।
আমার কথা কিছু বলেনি?
বলছে তোমাকে আসতে, কিন্তু আমি মানা করে দিয়েছি।
কিন্তু?
কোনো কিন্তু নয়, তুমি এখানে এসেছো আনন্দ করতে, তাই আমি চাই না এর মধ্যে তোমাকে আর অফিসে কোনো কাজের মধ্যে ফেলতে।
স্যার কখন যাবেন?
কাল সকালে। কথাটি বলতে না বলতে কেউ একজন পেছন থেকে বলে উঠল, কাল সকালে কে কোথায় যাচ্ছে? তাই আমরা পেছনে ফিরে তাকাতে দেখি ইরা কথাটি বলতে বলতে আসতে লাগলো। ম্যাডাম আপনি এখানে?
কেন, আমার কি এখানে আসতে নিষেধ আছে নাকি?
না, তা ঠিক নয় ম্যাডাম।
তাহলে?
কাল সকালে আমাকে 2 ঘন্টার জন্য ছুটি নিতে হবে।
কেন? কোন রাজকার্য করতে যাবেন শুনি?
আসলে একটু দরকার ছিল সেজন্য।
তুই গেলে তাহলে আমার সিকিউরিটি কি হবে?
আপনি চিন্তা করবেন না, আমি সব ব্যবস্থা করে যাব।
আচ্ছা ঠিক আছে। তিথি চল, তোকে ফুপি খেতে ডাকছে।
তানু তুইও আয়, আর আকাশ ভাইয়া আপনিও আসেন।
কি? এই বডিগার্ড আবার কবে থেকে আমার আর তোর ভাইয়া হলো?
সব কথা তোর না জানলেও চলবে, এখন সবাই চল খেয়ে আসি।
হ্যাঁ চল, আমারও অনেক ক্ষুধা লেগেছে। এই চল, আর বসে থেকে লাভ নেই।
আমরা সবাই খাবার খেতে চলে গেলাম। সবাই একসাথে খাওয়ার টেবিলে বসতে গেল। যেই না আকাশ বসতে যাবে অমনি ইরা বলে উঠল, এই বডিগার্ড, তোর সাহস কি করে হয় আমার সাথে একসাথে বসে খাবার খাওয়ার? তখন আকাশ বলল, সরি ম্যাডাম।
কি হচ্ছে কি ইরা? ছেলেটা আমাদের সাথে খেলে কি হবে?
এরপর ইরা কি যেন ভেবে, ঠিক আছে বসুক।
আকাশ তুমি বসো, আমি সবাইকে একসাথে খাবার দিচ্ছি।
সবাই একসাথে খেতে লাগলো। খাওয়া শেষ করে আমরা যে যার রুমে চলে আসলাম। আকাশ রুমে এসে যেই না ঘুমাতে যাবে অমনি কেউ দরজা টোকা দিল। তখনই আকাশ বলে উঠল, কে বাহিরে?
ভাইয়া আমরা
ও তোমরা
ভিতরে আসবো ভাইয়া?
হ্যাঁ আসো আসো আসো।
ভাইয়া কি করেন? অসময়ে বিরক্ত করলাম না তো?
আমি না একটু ঘুমাবো।
তাহলে আমরা যাই।
কি কারণে এসেছ তা তো বলবে।
ভাইয়া আমি এসেছি আপনার সাথে একটু গল্প করতে, আর কিন্তু আপনি তো ঘুমাবেন, আমরা না হয় পরে আসব।
বুঝতেই তো পারছো।
ঠিক আছে ভাইয়া, আমরা না হয় সন্ধ্যায় আসব।
আচ্ছা আমি তাহলে একটু ঘুমিয়ে নেই বলেই আকাশ ঘুমিয়ে পড়লো। আর সন্ধ্যায় কারো চিৎকার শুনে ঘুম ভাঙলো। এই সময় আবার কি আসবে বলে দরজা খুলতে গেলে দেখে তিথি আর তানু বাইরে দাঁড়িয়ে আছে। তখন কিন্তু দরজা খোলাই ছিল।
ঘুম ভেঙেছে নাকি আরো পরে আসবো?
সমস্যা নেই, তোমরা বসো, আমি ফ্রেশ হইনি।
ঠিক আছে, আমরা অপেক্ষা করছি।
আকাশ ওয়াশরুমে চলে গেল আর ফ্রেশ হয়ে বাহির হয়ে আসলো। এখন বলো কি জন্য এত জরুরি তলব?
আমরা এখন আপনার সাথে গল্প করব।
ঠিক আছে, তো কি নিয়ে গল্প করবে? ঠিক আছে, তার আগে দরজা বন্ধ করো, নইলে বাইরে থেকে কেউ শুনে নিতে পারে।
ঠিক আছে, আমি বন্ধ করে আসছি। দরজা বন্ধ করে এবার বলেন।
আপনি আর ইরা যখন লন্ডনে গিয়েছিলেন ওখানে কেমন আনন্দ করলেন আর কি কি দেখলেন, ওই নিয়ে গল্প করব।
ঠিক আছে, এখন বলো প্রথমে কোন জায়গা থেকে শুরু করব?
আপনার আর ইরার পরিচয় হলো কিভাবে?
আমি যখন লন্ডন থেকে আমি আর আমার ফুফাতো বোন সাদিকে নিয়ে দেশে, পরের দিন আমি সাদিকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে বের হয়ে একটা পার্কে গেলাম। একটা ফুচকার দোকানে বসে ফুচকা খাচ্ছিলাম। ঠিক তখনই কয়েকজন লোক একটা গাড়িতে গুলি করতে লাগলো, আর আমি তখন ওনাদের বাঁচিয়ে নেই। ওখানে ইরার সাথে আমার প্রথম দেখা হয়, আর ওকে প্রথম দেখাতেই আমি ওর প্রেমে পড়ে যাই। কিন্তু তখনও ইরার ব্যাপারে আমি কিছুই জানি না, সেজন্য কিছুই বলতে পারিনি।
ও মা, কি বলেন? আমার ফুফাতো বোনকে প্রথম দেখেই প্রেমে পড়লেন? Very interesting.
এছাড়া আর কি করব? তোমার মামাতো বোন যে পরিমাণ সুন্দর, যে ছেলে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবে। কিন্তু এখন যে জেদি, আল্লাহ জানে কবে মনের কথা বলতে পারবো।
এরপর কি হলো?
শফিকুল ইসলাম আমাকে একটা কার্ড দেয় আর ইরার বডিগার্ড হওয়ার জন্য বলে।
তখন আপনি কি বললেন?
ভাবলাম বডিগার্ড হলে তো সবসময় ইরার পাশে পাশে থাকতে পারবো আর ওকে সব দিক থেকে রক্ষা করতে পারবো, সেজন্য রাজি হয়ে গেলাম।
তা ভাইয়া, লন্ডনে আপনাদের মাঝে কিছু হয়েছে?
ওখানে আর কি হবে,
ভাইয়া লজ্জা পাবেন না, বলেন।
বলছিই তো।
ওকে বলেন।
আবারও বলতে শুরু করে, লন্ডনে ঘটে যাওয়া সব কিছুই তো আপনারা জানেন, তাই না? আর বললাম না। আর যারা জানেন না তারা ওই পর্বটা দেখে নেবেন। বলা শেষ হতে না হতেই দেখে অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে যাও।
ভাইয়া, আপনি এত ভালোবাসেন ইরাকে, কিন্তু ওকে কথাটা কখন বলবেন? আর ইরা যে পরিমাণ জেদি, দেখবেন আবার দেরি করে ফেললেন না।
বলবো সময় করে।
ঠিক আছে ভাইয়া, আমরা আসি, আর ডিনার করে নিচে চলেন।
আচ্ছা চলো। আমরা তিনজন একসাথে ডিনার করে নিলাম, কিন্তু ইরাকে ডিনার টেবিলে দেখলাম না।
আম্মু, ইরাকে দেখছি না।
ও তো অনেক আগেই খেয়ে চলে গেছে।
ঠিক আছে।
সবাই খাওয়া শেষ করে যে যার রুমে ঘুমাতে চলে গেলাম। সকালে ঘুম থেকে উঠে আকাশ ইরার কাছে যায়।
কখন যাবেন?
ম্যাডাম, আমাকে একটু পরেই যেতে হবে।
তুই গেলে আমার সিকিউরিটি কে দিবে?
চিন্তা করবেন না আপনি, আমি যাওয়ার আগে আপনার সিকিউরিটির সমস্ত ব্যবস্থা করে যাব।
যা ইচ্ছে কর, কিন্তু তাড়াতাড়ি আবার এখানে যেন দেখতে পাই।
ঠিক আছে ম্যাডাম। আকাশ ফোন বের করে কাউকে ফোন করে আর এখানে চলে আসার জন্য বলে। 15 মিনিট পর এখানে দুটো গাড়ি আসে আর 10 জন সিকিউরিটি গার্ড আসে। কি, তোমরা চলে এসেছো?
জি স্যার।
পরিচয় করিয়ে দেই তোমাকে, এনার প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে, ওনার যেন কোনো সমস্যা না হয়। আর হ্যাঁ, শুধু উনি না, সবার দিকেও নজর দিবে। মনে রাখবে, ওদের তোমাদের পরিবারের একজন মনে করবে, কেমন?
আপনি চিন্তা করবেন না, আমরা নিজের প্রাণ দিয়ে হলেও ওনাদের রক্ষা করব।
এরা কারা?
ম্যাডাম, আমি যতক্ষণ না থাকবো ততক্ষণ ওরাই আপনার বডিগার্ডের দায়িত্ব নেবে।
তাই বলে এতজন?
চিন্তা করবেন না, ওরা সব দিক খেয়াল রাখবে। আমি তাহলে এখন আসি, আর তোমরা প্রতি 10 মিনিট পর পর আমাকে ফোন দেবে, আর এখানে কি হচ্ছে না হচ্ছে সব জানাবে।
ঠিক আছে স্যার, আমরা সব দিকে নজর রাখবো।
তানু, তিথি, কোনো সমস্যা হলে ওদেরকে বলবে, কেমন?
ঠিক আছে।
আকাশ বলল, তাহলে এখন আমি আসি। বলেই আকাশ গাড়ি নিয়ে ওদের অফিসে চলে গেল। অফিসের ভিতর ঢুকে আকাশ তো অবাক, কেননা অফিসের ভিতর থেকে ইরার বাবা বের হয়ে যাচ্ছে। যদিও উনি আকাশকে দেখেনি। আর কয়েকশত ছেলে মেয়ে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আকাশ ভিতরে ঢুকতে যাবে, তখনই একটা ছেলে পিছন থেকে ডাক দেয়,
এই যে ভাই, লাইনে না দাঁড়িয়ে ভিতরে ঢুকছেন কেন?
লাইনে কেন দাঁড়াবো?
আপনি ইন্টারভিউর জন্য আসলেন না?
আকাশ একটু মানে হ্যাঁ, একটু মজা করে।
তাহলে লাইনে দাঁড়ান।
আকাশ ছেলেটির কথা লাইনে দাঁড়ানোর কারণ হয়তো আকাশ এখন বুঝতে পারছে কেন ওর আব্বু ওকে এখানে আসতে বলছে। তাই আকাশ দাঁড়িয়ে সবার মন্তব্যগুলো শুনছে। চলুন তাহলে ওদের মন্তব্যগুলো জেনে নিই।
আরে ভাই, এসব কোম্পানিতে চাকরি হবে বলে মনে হয় না।
কেন ভাই?
দেখতেই তো পাচ্ছেন, আজকাল টাকা ছাড়া কি চাকরি মেলে?
তাও ঠিক, আজকাল মেধা দিয়ে চাকরি হয় না।
সব কোম্পানিগুলো কিন্তু এক না।
তারপরেও এক হতে কতক্ষণ?
ঠিকই বলেছেন ভাই, হয়তো ভিতরে নিয়ে গিয়ে বলবে পরে জানাবো।
হ্যাঁ ভাই, পরে জানানোর কথা বলে নিজেদের লোকদের চাকরিতে রাখবে।
হ্যাঁ ভাই, এইসব ইন্টারভিউ তো শুধু নাম করার জন্য।
আপনারা একটু চুপ থাকবেন?
সবাই একসাথে বলে উঠল, কেন চুপ করব? ওদের সবার কথায় আকাশ সামনে তাকায়। দশম জন সবার উদ্দেশ্যে বলে, যখন আপনারা সবাই জানেন যে কোম্পানিতে ঘুষ ছাড়া আর নিজের লোক ছাড়া কোম্পানিতে এমপ্লয়ি নেবে না, তাহলে আপনারা কেন আসছেন ইন্টারভিউ দিতে? সব সময় এটা ভাববেন, আমি যদি এই কোম্পানিতে চাকরি পাই তাহলে আমি এই কোম্পানির জন্য কি করতে পারবো, সবসময় এটা ভাববেন। কিন্তু এনারা ইন্টারভিউ কখন নেবে সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। মেয়েটার কথা শেষ না হতেই আকাশ লাইন থেকে বের হয়ে মেয়েটাকে দেখে। আকাশ ভাবে মেয়েটা তো ঠিকই বলেছে, যদিও আকাশের কোম্পানিতে ট্যালেন্ট লোক নেওয়া হয়। তাই আকাশ লাইন থেকে বের হয়ে ম্যানেজিং ডিরেক্টরের রুমে ফোন করে আর আজকে ইন্টারভিউ দিতে আসা সকল লোককে একটা রুমে যেতে বললেন। ওখানে নাকি একসাথে সবার ইন্টারভিউ নেওয়া হবে, সেজন্য সবাই একটা রুমে চলে যায় আর সবাই গিয়ে ওখানে বসে পড়ে। একজন লোক এসে বলল, আপনাদের মাত্র 5 মিনিট পরে ইন্টারভিউ নেওয়া হবে বলে লোকটি চলে যায়। আকাশ ওখান থেকে একটা মেয়েকে সিলেক্ট করে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আকাশ কার কথা বলছে, আর যদিও না বুঝে থাকেন তাহলে আবারও বলছি, ওই দশম নম্বরের মেয়েটি।
আপনাদের ইন্টারভিউ নেওয়া শেষ।
সামনে বসে থাকা একটা লোক দাঁড়িয়ে থেকে বলল, কখন আমাদের ইন্টারভিউ নেওয়া হলো?
আপনারা যখন লাইনে দাঁড়িয়েছিলেন তখন।
মিথ্যে বলছেন আপনারা, আমাদের মধ্যে তো কেউই ইন্টারভিউ দিতে যায়নি, তাহলে আপনারা ইন্টারভিউ নিলেন কখন?
দেখুন, এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না। আপনাদের যা বলার আমাদের স্যার বলবেন।
বলল, তাহলে ডাকুন আপনার স্যারকে, আমরা জানতে চাই উনি ইন্টারভিউ নিলেন কিভাবে।
আপনারা বসুন, উনি এখনই এসে পড়বে।
একটু পর আকাশ ওই রুমে আসে। আকাশকে দেখে ওদের মধ্যে অনেকেই অবাক হয়, কেননা ওদের মধ্যে অনেকেই জানে আকাশও ওদের মতো এখানে চাকরির জন্য এসেছে। কিছু লোক তো বলেই উঠল, আরে উনি তো আমাদের মতো ইন্টারভিউ দিতে এসেছে, তাহলে কি আপনারা ওনাকে চাকরি দিয়েছেন?
আপনারা ভুল করছেন, উনি এই কোম্পানিতে চাকরির জন্য আসেনি, বরং চাকরি দিতে এসেছেন। আর উনি হচ্ছে এই কোম্পানির চেয়ারম্যান।
সবাই আশ্চর্য হয়ে বলল, কি বলছেন কি আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর উনি তখন আপনাদের সাথে দাঁড়িয়ে থেকে আপনাদের ইন্টারভিউ নিয়েছেন।
কিন্তু উনি তো আমাদের কিছুই জিজ্ঞেস করেননি।
এই ব্যাপারে আমি কিছু জানি না। এখন আপনাদের মাঝে ওই ব্যক্তির নাম বলা যিনি এই ইন্টারভিউতে সিলেক্ট হয়েছেন।
এদিকে সবাই অধীর আগ্রহে বসে আছে আর সবার দৃষ্টি এখন আকাশের দিকে। আমার হাতে বেশি সময় নেই, তাই আমি আজকে যাকে আমার কোম্পানিতে সিলেক্ট করেছি তার নাম হলো মিস শাহিনা। লোকজন সবাই বলে উঠল, স্যার আপনি আমাদের কেন সিলেক্ট করলেন না? তখন আকাশ বলল, কারণ তোমরা অনেকে অনেক কিছুই বলেছ, কিন্তু এই মেয়েটা শুধু এটাই বলেছে ও যদি এই কোম্পানিতে চাকরি পায় তাহলে ও এই কোম্পানির জন্য কী করতে পারবে। সো কংগ্রেস মিস শাহিনা। ঠিক, আর ম্যানেজার সাহেব ওকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিবেন আর এদের সবাইকে যেতে বলেন। আর হ্যাঁ, আজকে যারা এই কোম্পানিতে চাকরির জন্য এসেছে তারা যেন আর কখনো এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে না পারে সেজন্য এদের অ্যাপ্লাই ব্লক করে দিবেন। এসব কথা বলে আকাশ বের হয়ে ওর আব্বুর সাথে দেখা করে।
ইন্টারভিউ নেওয়া শেষ হলো?
হ্যাঁ আব্বু।
কয়জনকে সিলেক্ট করলে?
একজনকে।
শুধু একজনকে? কেন? আর বাকিরা কি করেছে?
তুমি হয়তো জানো আব্বু, আমি এমনিতেই কোনো কাজ করি।
আমি জানি আকাশ।
আমার দেরি হয়ে গেছে, এবার আসি বলেই আকাশ অফিস থেকে বের হয়ে আসে আর গাড়ি করে তিথিদের বাড়িতে চলে আসে। আর ওর সব সিকিউরিটিকে চলে যেতে বলল, ওরাও চলে গেল। আকাশ গিয়ে ইরাকে খুঁজতে থাকে আর ইরার পাশে গিয়ে দাঁড়ায়।
এই তোর এতক্ষণ লাগলো কেন?
সরি ম্যাডাম, একটু দেরি হয়ে গেছে।
আর একটা কথাও বলবি না।
আকাশ এখনও চুপ করে আছে। এদিকে তিথি বলে ওঠে, কি হচ্ছে ইরা? উনি তোর সিকিউরিটির সব ব্যবস্থা করেই গেছে, তাহলে এভাবে বকার কি আছে?
থাক, তোকে আর ওর হয়ে সাফাই গাইতে হবে না।
এই মেয়ে, তোমার এত দেমাক কিসের? কাউকে মানুষ বলে কি মনে করো না?
তিথি, তোর বান্ধবীকে থামতে বল। তোর বান্ধবী কিন্তু আমাকে রীতিমতো অপমান করতেছে, আর এরকম হতে থাকলে আমি এই বিয়ে বাড়ি থেকে চলে যাব।
দেখ, এমনটা করিস না, আমি ওর হয়ে তোর কাছে মাপ চাইছি, তবুও তুই যাস না। আব্বু আম্মু শুনতে পেলে অনেক কষ্ট পাবে।
ঠিক আছে, যাব না, কিন্তু তোর বান্ধবীকে সাবধান করে দিবি।
স্যার, কোথায় গিয়েছিলেন?
আসলে অফিসে কিছু লোক নিয়োগ দিয়েছিলাম, ওখানে ইন্টারভিউ নিতে গিয়েছিলাম। ওখানকার সব কাজ শেষ করে এখন আসলাম।
ভাইয়া, আমার একটা উপকার করতে পারবেন?
দেখো, তুমি আমার বোনের মতো, কি করতে হবে বলো।
আমার একটা বন্ধু আছে, মাস্টার্সে পড়ে, এখনো বেকার ঘুরছে, ঘুষ না দেওয়ার কারণে চাকরি হচ্ছে না। তাই আপনি যদি একটু।
ও বুঝতে পেরেছি, এই ব্যাপার। ডাকো তাকে, আমি একটু কথা বলি। তিথি আমাদের পেছনে থাকা কয়েকটা ছেলের থেকে একটা ছেলেকে ডাক দেয়, এই এদিকে আয়।
কিরে তিথি, আমাকে ডেকেছিলে? আর এনাদের তো আগে কখনো দেখিনি।
হ্যাঁ, পরিচয় করে দিই ভাইয়া, ওর নাম রাকিব। তানুর মতো ও আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, আপনাকে তো চিনি না।
উনি হচ্ছে।
আকাশ তিথিকে থামিয়ে দিয়ে, তোমার নাকি চাকরির প্রয়োজন?
হ্যাঁ, কিন্তু টাকার অভাবে ঘুষ না দেওয়ার কারণে কোথাও চাকরি হচ্ছে না।
ঠিক আছে, এই নাও কার্ড, আর এখনই এই ঠিকানায় তোমার সব সার্টিফিকেট নিয়ে যাও। আর এই নাও আমার নাম্বার, ওখানে গিয়ে রিসিপশনে গিয়ে আমাকে ফোন দিবে, কেমন?
কিন্তু ভাইয়া, আপনার পরিচয়?
তা তোমার না জানলেও চলবে।
আচ্ছা ভাইয়া, আপনার নাম্বারটা দেন।
0187... ... ... ... ... তাতে যাও। আর হ্যাঁ, যেভাবে বলছি ওখানে গিয়ে কিন্তু আমাকে ফোন করতে ভুলবে না। আর অফিসে ঢুকতে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে।
ঠিক আছে, আমি এখন তাহলে যাচ্ছি। তিথি, তাহলে আমি যাই।
সাবধানে যাবি।
ঠিক আছে।
সত্যি ভাইয়া, আপনি আজকে ওর জন্য যা করলেন, ওর অভাবের সংসার।
তুই কিছু চিন্তা করিস না, দেখবি ওই ছেলেটির চাকরি হয়ে যাবে।
তাই যেন হয়।
এদিকে রাকিব আকাশে দেওয়ার ঠিকানায় আসে, কিন্তু অফিসের গেট দিয়ে রাকিবকে ঢুকতে দিচ্ছে না।
একটু আগে ইন্টারভিউ নেওয়া শেষ হয়ে গেল, এখন আর কাউকে ঢুকতে দিতে পারি না, ম্যানেজারের অর্ডার আছে।
হ্যাঁ, ভাইয়াকে একটা ফোন করি তাহলে তো হয়, উনি তো আমাকে ফোন দিতে বলেছিল।
হ্যালো, কে বলছেন?
আমি রাকিব। কয়েক ঘন্টা আগে আপনি আমাকে ইন্টারভিউ দিতে পাঠিয়েছেন, কিন্তু আমাকে তো ভিতরে ঢুকতে দিচ্ছে না।
ওদের কাছে ফোনটা দাও। এরপর আকাশ সিকিউরিটিদের বলে, আর ওরা রাকিবকে ভিতরে ঢুকতে দেয়। রাকিব আকাশের কথা মতো রিসিপশনের কাছে যায়।